IIUC র পাশে ট্রেনের রাস্তা দেখতে অনেক সুন্দর লাগতেছে। মনে হচ্ছে অনেকদিন পরে গ্রামে চলে আসছি, গ্রামের একটা ফিল আসতেছে এখানে। চারদিকে ছোট ছোট ঘর গ্রামের মতো। হ্যাঁ, কি শান্তি এখানে। এই জায়গার মধ্যে অনেক সুন্দর সুন্দর গাছ, কত সুন্দর পাহাড়, কত সুন্দর রেললাইন। শহরের মানুষ থাকলে এগুলো আর ঘোরা লাগে না। গ্রামের মধ্যে যে একটা শান্তি পাওয়া যায়, শহরের মধ্যে এরকম শান্তি পাওয়া যায় না। কিন্তু এখানে পাহাড়গুলো কাটতেছে কেন এটা বুঝতেছি না। তার মধ্যে পাহাড়ে ওঠার রাস্তা খুঁজতেছি, এখন পর্যন্ত রাস্তা খুঁজে পাইনি। হাফ কিলো বেশি আমরা হাঁটতেছি, এখনও পাহাড়ে ওঠার রাস্তা খুঁজে পাইনি। কত সুন্দর একটা গরু, হাই গুঁতো মারবি না। এই সাইডে হচ্ছে গ্রাম, এই সাইডে হচ্ছে পাহাড়। কিন্তু পাহাড়ের উপরে অনেক লোকজন বসবাস করে। এখানে তো গ্রাম, গ্রামের মধ্যে অনেক লোকজন বসবাস করে। তো হাঁটতে হাঁটতে প্রায় অনেক দূর চলে আসলাম, এখন পর্যন্ত পাহাড়ে ওঠার কোনো রাস্তায় খুঁজে পাচ্ছি না। মনে হয় রাস্তাগুলো হয়তো স্থানীয় কোনো লোকজন চিনতে পারে, তো এখন আমি খুঁজে পাচ্ছি না। পাহাড়ে উঠলে একদম বিচের ভিউটা অনেক সুন্দর করে নেওয়া যেত, অনেক বিচটা অনেক সুন্দর করে দেখা যেত। খুঁজতে খুঁজতে অবশেষে একটা কলা গাছ পেয়ে গেছি, যে কলা গাছের মধ্যে কলা আছে। হ্যাঁ, ফাইনালি সেই কলা গাছটা পাইলাম। এই যে সে কলা গাছ, কিন্তু কলাগুলো এখনো বড় হয় নাই। কলাগুলো বড় হইলে কলাগুলো খাওয়া যেত। এখনো পাকা পাকতে পাকা নাই কলাগুলো, কাঁচা কাঁচা আছে। এই যে এটা পুরাটাই হচ্ছে কলা বাগান। ওই শুরু থেকে ওই মাথাতে যতদূর দেখা যায় ওই মাথা থেকে এদিকে পুরাটা হচ্ছে কলা বাগান, আর এরপর হচ্ছে এগুলা কাঠ গাছ। কলা বাগানে উঠতে গেলে এখন একটা সমস্যা হচ্ছে, এখানে সাপ টাপ থাকতে পারে, যার কারণে উপরে উঠতেছি না। আর যতটুকু শুনছি এখানে খারাপ মানুষরা থাকে অনেক, মানে ভয়ঙ্কর মানুষরা থাকে, যার কারণে উপরে উঠতে চাচ্ছি না আমরা। আর আমি একা, আর আমার সাথে একজন আছে, যার কারণে আমরা চাচ্ছি না উঠতে। কিন্তু এই জায়গাটা অসাধারণ, কি বলবো জায়গার কথা। একটু পর হয়তো বা ট্রেন আসতে পারে, ট্রেন আসলে আপনাদের ট্রেন দেখানোর চেষ্টা করব। আর এই যে তারগুলো দেখতেছেন, তার মধ্যে অনেক শব্দ হচ্ছে ভোল্টেজের, ওগুলো অনেক রিস্কি। অ্যান্ড গ্রাম্য একটা ভাইব পাচ্ছি আমি এখানে, অনেক ভালোই লাগতেছে। গ্রামে যাইতে পারি না, কলেজে ছুটি দেয় না, কোচিংয়ে ছুটি থাকে না, পড়াশোনার চাপ, যদিও পড়ি না, তাও গ্রামে যাইতে পারি না আর কি।
যাই হোক, হ্যাঁ বাদ দিই। ফাইনালি আমরা দেখতে পাচ্ছি কাশফুল। এটা কাশফুল নিতে হবে। কিছু আছে এখানে? বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে সে কাশফুল। হ্যাঁ, গাছের ফুল, গাছের ফুল গাছে সুন্দর, শিশু মাতৃ মাতৃ কোলে তুমি আমার কোলে। অনেক সুন্দর কাশফুল, যদি এটা ছড়াচ্ছে বেশি ভালোই লাগতেছে আমার কাছে। সামনে আরো কয়েকটা গাছ আছে, এই যে এই যে অনেকগুলো গাছ, আর এদিকে হচ্ছে সব কাঠ গাছ। কাশফুল কার কার লাগবে আমাকে বলো, ঘুরতে চলে আসো আমার সাথে। সবাইকে আমি কাশফুল নিয়ে দিব IIUC পাশে থেকে। আর ভিডিওটিতে একটা লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পেজটাকে ফলো করে দাও। এ তাল গাছ, কত সুন্দর সুন্দর তাল গাছ। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানতে বাস করে কানা বগিচ্ছা। ওই বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ চাই না, একটা যদি পাই অমনি করে গাপুস গুপুস করে খাই। অনেকদিন পর তাল গাছ দিকে এই ছড়াটা মনে পড়ছে আমার। সাথে কেউ আসে নাই, একা একা। অনেক সুন্দর একটা জায়গা, একা একা বসে আছি। এদিকেও কেউ নাই, এদিকেও কেউ নাই, পিছনে কেউ নাই, সামনেও কেউ নেই, পুরা একা। শান্তি লাগতেছে একা একা এখানে। শান্তি, অনেক শান্তি এখানে। এ শান্তি টাকা দিয়েও কিনে নেওয়া যাবে না, এত শান্তি এখানের মধ্যে। ফুললি গ্রাম্য একটা ফিল পাচ্ছি, অনেক ভালো লাগতেছে। আরও ভালো লাগতো যদি ওই পাহাড়টাতে উঠতে পারতাম, কিন্তু এখন একটা আফসোস, পাহাড়টা পাহাড়টাতে উঠতে পারিনি। রাস্তা খুঁজছিলাম অনেকক্ষণ, কিন্তু উঠতে পারিনি। সমস্যা নেই, নেক্সট একদিন সীতাকুণ্ডের মধ্যে উঁচু উঁচু পাহাড়গুলোর মধ্যে আপনাকে দেখাবো, যেদিন অনেক বড় একজন ভিডিও মেকার হতে পারবো। অনেক সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদেরকে উপহার দিব। তাই প্লিজ সাপোর্ট করবেন, পেজটাকে ফলো দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, শেয়ার দিবেন।
আর সুন্দর সুন্দর জায়গা দেখতে হলে ঘুরতে হবে। ঘোরা ছাড়া আল্লাহর এই প্রকৃতি, এই সৌন্দর্য কিছু দেখতে পারবেন না। আল্লাহর তৈরিকৃত এই সৌন্দর্য যদি দেখতে হয় তাহলে আপনাকে অবশ্যই ঘুরতে হবে। আর ঘুরতে হলে টাকা লাগবে। তাই ভালো করে কোনো কাজ করবেন, বেকার বসে থাকবেন না, ঘুরবেন ফিরবেন, ফ্যামিলিকে সময় দিবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ। অবশেষে আমরা পেয়ে গেলাম পাহাড়ে ওঠার রাস্তা। এখন আমাদের এই জায়গাটাকে ক্রস করতে হবে, যার কারণে আমরা একটু সামনে যাচ্ছি। সামনে গিয়ে একটা সিঁড়ি দিয়ে আগে এই পাহাড়টা ক্রস করব, দেন আমরা পাহাড়ে উঠব। তো দেখতে থাকেন। অবশেষে রাস্তাটা পার হচ্ছি। রাস্তা পার হয়ে ওই পারে যাবো আগে, ওই পারে গিয়ে দেন আমরা আবার পাহাড়ের মধ্যে উঠব অ্যান্ড আবার যাবো ওইদিকে। রাস্তাটার মধ্যে অনেকগুলো গর্ত আছে, দেখে শুনে চলতে হবে, না হলে অবস্থা খারাপ। এদিকে মানুষের গ্রাম আছে, গ্রাম মানুষের বসত ভিটা এগুলা। আর এদিকে সুন্দর সুন্দর আর একটা গ্রাম। এখন উপরের দিকে উঠবো। অনেক সুন্দর একটা, এটা সিম গাছ না, এটা সিমের বাগান। শীতকালে সিম খেতে কিন্তু আমাদের কাছে অনেক, অনেকের কাছে অনেক ভালো লাগে। তো চলেন আমরা এখন উঠি পাহাড়ের উপরে। হ্যাঁ, ভালোই লাগতেছে, অনেক উঁচু পাহাড়। এই যে একটা গাভী গরু, অনেক এই অনেক হাইকিং করা লাগবে এখানে। হ্যাঁ নয় যাই, আর উঠতে পারলাম না, একজন মানা করে দিছে, একজনে বারণ করে দিছে, যার কারণে আর উপরে যায়নি। বলতেছে সমস্যা হবে উপরে গেলে, আমাদের ভালোর জন্য বলছে, বলছে উপরে গেলে নাকি আমাদের সমস্যা হইতে পারে, আমাদের ফোন মানি ব্যাগ সব কিছু রাখে দিতে পারে, যার কারণে আর উপরে যায়নি। উনি আগে থেকে আমাদেরকে নিষেধ করে দিছে। আমরা মোটামুটি গাছ এটার কাছাকাছি গেছিলাম, বলছে উপরে গেলে সমস্যা হইতে পারে, এখানে অনেক খারাপ খারাপ লোক থাকে নাকি, যার কারণে আর উপরে যায়নি।
বলছে উপরে গেলে ঘুরতে আসছি সমস্যা হইতে পারে, ওনারা এটা চায় না, ওনারা সবাইকে এভাবে সতর্ক করে দেয়। আর এই যে আমার সাদা যিনি আছে ওনাকেও ডাক দিয়ে দিছে যেন উপর আমরা না যাই। যাই হোক, যার মানুষগুলো কিন্তু অনেক ভালোই, অনেক হেল্প করলো আমাদের। কারণ উপরে গেলে আমাদের হয়তো সব কিছু হারাইতে হইতো, যাওয়া লাগতো না আর বাসায়, হাঁড়ি হাঁড়ি যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। এই বাবু, এই এদিকে। আমি বুঝতে পারেন আপনি। হেই, গুতা মারলে শেষ মেয়ে। অবশেষে IIUC আশপাশ ঘোরা শেষ, রেললাইন ঘোরা শেষ, পাহাড়ও মোটামুটি ঘোরা শেষ। আর এখন আমরা আবার চলে যাচ্ছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।